iPhone 11 অ্যাপেলের টপ সেলিং ফোনের মধ্যে একটি। বর্তমান সময়ে এসেও যদি আপনি একটা use iPhone 11 কিনতে চান, আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হবে। প্রশ্ন হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের এই শেষ সময়ে এসে প্রায় ছয় বছর আগে একটা ফোন পারচেস করা উচিত হবে কিনা? আমি জানি যদিও আমি এই ভিডিওতে বলি iPhone 11 পারচেস না করতে, তবুও অনেকেই পারচেস করবে। তো সম্পূর্ণ ভিডিওতে আমি iPhone 11-এর সব ভালো দিকগুলো এবং খারাপ দিকগুলো আপনাদের বলে দিব। এরপর আপনারা বিবেচনা করবেন দুই হাজার পঁচিশ সালের এই শেষ সময়ে এসে iPhone 11 পারচেস করা উচিত হবে কিনা। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমতই কথা বলি এই ফোনের সব ভালো দিকগুলো। এই ফোনটির সবথেকে ভালো দিক হচ্ছে এই ফোনটি বিল্ড কোয়ালিটি। শুধুমাত্র এই ফোনটি নয়, অ্যাপেলের যে কোনো ফোনে বিল্ড কোয়ালিটি সবসময় টপ ক্লাসের হয়ে থাকে। ফোনটিকে যখন আপনি হাতে নেবেন, ফোনের প্রিমিয়ামনেস এবং ফোনের ওয়েটটা দেখে আপনি বুঝতে পারবেন এই ফোনে বিল্ড কোয়ালিটি কতটা ভালো। প্রায় ছয় বছর আগে ফোন হয়েও এই ফোনের বিল্ড কোয়ালিটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং যখন ফোনটাকে আপনারা হাতে নেবেন, আশা করি আপনাদেরও এই ফোনের বিল্ড কোয়ালিটি ভালো লাগবে। এরপরে যে জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেইটা হচ্ছে এই ফোনের পারফরমেন্স। ফোনটি প্রায় ছয় বছর আগের হয়েও এই ফোন দিয়ে আপনি বর্তমানেও খুব ভালো পারফরমেন্স পাবেন। বর্তমানে লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলোর সাথেও এই ফোনটি অনায়াসেই টক্কর দিতে পারবে। PUBG, Free Fire, Call of ডিউটির মতন গেমগুলোকেও আপনি এই ফোনে অনায়াসেই খেলতে পারবেন। এবং আপনারা সবসময় জেনে থাকেন গেমিং করার জন্য অ্যাপেলের ডিভাইসগুলো সবসময় বেস্ট হয়ে থাকে। iPhone 11-এর মধ্যে এ থার্টিন বায়োনিক চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটা যথেষ্ট পরিমাণে পাওয়ারফুল একটা চিপসেট, যা দিয়ে আপনি যখন ডেলি লাইফে ফোনটাকে ইউজ করবেন আপনি সুপার স্মুথ একটা ফিল পাবেন। কখনো হ্যাং হয়ে যাওয়া অথবা ফোনটি আটকে যাওয়া এইরকম কোনো প্রবলেম আপনি দেখতে পাবেন না। এবং এই ফোনটাতে আরেকটা যে জিনিস ভালো সেইটা হচ্ছে এই ফোনটাতে আপনি বর্তমানেও iOS এর আপডেটগুলো পেয়ে যাবেন এবং আশা করা যাচ্ছে এই ফোনটাতে আপনারা আরও দুই বছরের মতন iOS update পেয়ে যাবেন, যার মানে হচ্ছে আপনি যদি এই ফোনটাকে পারচেস করেন তাহলে আপনি নতুন iOS আপডেটগুলো পেয়ে যাবেন, যা আপনি আইফোন এক্স অথবা এক্সএস এই ফোনগুলোতে পাবেন না। এখন কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা নিয়ে। অধিকাংশ লোকই শুধুমাত্র আইফোন পারচেস করে থাকেন এই ফোনগুলোর ক্যামেরার জন্য, কারণ এই ফোনগুলোর ক্যামেরা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার হয়ে থাকে এবং আপনি চাইলে একটা আইফোন নিয়ে যে কোনো রকম ব্লগিং করতে পারেন। ঠিক তেমনি এই ফোনটার ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো, কিন্তু যখন আপনি এইটাকে প্রপার লাইটের মধ্যে ইউজ করবেন এবং ছবি তোলার পর আপনি যদি ভিভিড মোডকে অ্যাপ্লাই করে দেন তাহলে তো এইটার কোয়ালিটি আরও সুন্দর হয়ে যাবে। তার পাশাপাশি এটাতে আপনারা স্লোমো পেয়ে যাবেন এবং স্লোমোর কোয়ালিটিও যথেষ্ট পরিমাণে ভালো। এই ফোন দিয়ে তোলা কিছু ছবি আমি আপনাদের দেখাচ্ছি যেটা আপনারা দেখতে পারেন। তো দেখতেই পেলেন লাইট মোডে যখন এই ফোন দিয়ে ছবি তুলি সেইটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। এতক্ষণ পর্যন্ত তো শুধুমাত্র এই ফোনে ভালো জিনিস নিয়ে কথা বললাম। চলুন এখন জানা যাক এই ফোনে কিছু খারাপ দিক। সর্বপ্রথম যে জিনিসটা আমার কাছে iPhone 11-এর একেবারেই ভালো লাগেনি সেইটা হচ্ছে এই ফোনের ডিসপ্লে।
এই ফোনটিতে আপনি সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের একটা এলসিডি ডিসপ্লে পেয়ে যাবেন, যেইটা কোয়ালিটি আমার কাছে একেবারেই ভালো লাগেনি। এবং ফোনটিতে আপনি সিক্সটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যেইটা বর্তমান সময়ে এসে খুবই কম। বর্তমান সময়ে এসে যদি আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ফোন পারচেস করেন, সেই ফোনটিতে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, তার পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। যেদিকে এসে iPhone 11 তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনাকে এলসিডি ডিসপ্লে অফার করছে, যেই জিনিসটা এই ফোনটাকে সব থেকে বেশি খারাপ করে তুলেছে। এরপরে যে জিনিসটা আমার কাছে একেবারে ভালো লাগেনি সেইটা হচ্ছে এই ফোনের ব্যাটারি। iPhone 11 এই ফোনটাতে আপনি তিন হাজার একশো দশ এমএএইচের একটা ব্যাটারি পেয়ে যাবেন, যেইটা বর্তমান সময়ে এসে খুবই কম। কারণ বর্তমান বাজারে যখন আপনি একটা iPhone 11 কিনতে যাবেন, সেইটা ব্যাটারি বেশিরভাগ সময় বুস্ট থাকবে অথবা চেঞ্জ করা থাকবে। কারণ একটা ফোনকে যখন আপনি পাঁচ থেকে ছয় বছর ইউজ করবেন, সেইটা ব্যাটারি হেলথ তো ড্রপ করবেই, যার কারণে আপনি যখন এই ফোনটাকে পারচেস করবেন, এই ফোন দিয়ে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না। কিন্তু বাজারে এখনও আপনারা অনেক ফোন দেখতে পাবেন যেগুলো battery health eighty five, ninety, কিন্তু সেই ফোনগুলো ব্যাটারি বেশিরভাগই বুস্ট করা থাকে। কারণ যখন আপনি একটা ফোনকে প্রায় পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করবেন, সেইটার ব্যাটারি হেলথ প্রায় সত্তরের নিচে নেমে আসবে। তারপরে যখন আপনি ফোন কিনতে যাবেন, যদি দেখতে পারেন সেই ফোনের ব্যাটারি হেলথ অনেক বেশি, তাহলে বুঝতে পারবেন সেই ফোনে ব্যাটারিটা বুস্ট করা হয়েছে। এই ফোনটাকে যখন আমি দিনে ব্যবহার করেছি, আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পেয়েছি। আমি ফোনটা দিয়ে কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি এবং কিছুক্ষণ গেমও খেলেছি, যার কারণে এইটা দিয়ে একটু কম ব্যাকআপ পেয়েছি। আপনারা যদি নর্মাল লাইফে মেসেঞ্জার, ইউটিউব, ফেসবুক ব্যবহার করেন তাহলে আরেকটু বেশি ব্যাকআপ পাবেন। কিন্তু বর্তমান সময়ে এসে এত কম ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনি কোনোভাবেই চলতে পারবেন না। এরপরে যে জিনিসটা আমার কাছে একেবারে খারাপ লেগেছে সেইটা হচ্ছে, আপনি যখন লো লাইটে এই ফোনটি দিয়ে ছবি তুলবেন, সেই ছবির কোয়ালিটি একেবারেই বাজে হয়ে থাকবে। ছবি দেখে আপনার মনে হবে দশ থেকে পনেরো হাজার টাকা দামের একটা অ্যান্ড্রয়েড ফোনের ছবি। এবং ঠিক রাতের বেলা যখন আপনি ভিডিও করবেন, ভিডিও কোয়ালিটিও একেবারে বাজে হবে, যেটা দেখে মনে হবে দশ হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করেছেন। যদি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেন এবং ফোন দিয়ে আপনি সুন্দর মতন ছবি না তুলতে পারেন, তাহলে আপনার সেটা কোনোভাবেই ভালো লাগবে না। এবং দিনের বেলা ভিডিও করেও আপনি এটা দিয়ে ভালো কোয়ালিটি ভিডিও পাবেন না, যেটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি। মূলত এই ফোনে ভালো দিক থেকে এই ফোনে খারাপ দিকগুলোই বেশি। তাই আমি বলবো দুই হাজার পঁচিশ সালে এসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা iPhone 11 না পারচেস করে কিছু টাকা বাড়িয়ে একটা iPhone 12 অথবা twelve pro purchase করা বেশি ভালো হবে। কারণ সেই ফোনগুলোতে আপনি ভালো কোয়ালিটির ডিসপ্লে পেয়ে যাবেন এবং যেটা ব্যবহার করে আপনার নিজেরও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এখন বিবেচনা করেন দুই হাজার পঁচিশ সালে এসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা iPhone 11 পারচেস করা উচিত হবে কিনা। এর বাইরেও যদি আপনাদের অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।